Hello everyone, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি গাজীপুর সাফারি পার্ক, যেখানে হাজারো পশু পাখি রয়েছে। দেখার একটা সৌন্দর্য জায়গা, যেখানে মানুষ বন্দি কিন্তু পশু প্রাণী ছাড়া। ওরা ওদের নিজেদের মতো চলাফেরা করতেছে, থাকতেছে, খাইতেছে। আজকে আমরা সেই দৃশ্যটি উপভোগ করার জন্য যাব। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন।
Let's blow away it all. 부서진 꿈과 상처, 모든 것이 두려움. Yeah, I will fix everything. 나의 손길은 너에게 다가가 감추인 네 날개를 높이 들어. I wanna hear you say, bring the light. Run to the end of the sky. Bring on the miraculous light. 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안, 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring on the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky, yeah. 새로운 너와 나 이제 시작돼. 우리 이야기, yeah.
Now we breaking all the rules that don't need to become true. Paying a dip that made us 새로워 built up. 안 기다려 나는 different ass booze.
Oh yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. 새로운 바람이 불고 있어. Can you feel the brand new wind? 감춰진 나의 날개를 높이 들어 맘 깊이 파고든 너와 나의 mechanic. I wanna hear you say, bring the light. Run to the end of the sky. Bring on the miraculous light. 두렵지 않아. 너와 나의 mechanic은 승리의 가리안, 승리의 가리안. Run to the end of the sky, yeah. Bring on the lights. 새로운 걸 줄게. Oh, 너에게. Now we run to the end of the sky.
Yeah. 새로운 너와 나 이제 시작돼 우리 이야기 yeah. Oh yeah yeah yeah. Ooh, ooh, ooh. Oh yeah yeah yeah.
가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고 싶었지만 내 맘이 들킬까 난 겁이 나서 차라리 들켜서 내 맘을 네가 알아챘어야 해. 널 사랑해서 널 좋아해서 그랬던 거라 난 생각했어. 말하지 않아도 내 맘을 너는 알아줄 거라 생각했어. 돌아서 버린 너를 보면서 후회하면서 아무 일 없는 척 울어도 괜찮은데 아직도 사랑은 난 서투른가 봐. 너와 멀어질까 봐 그냥 아무 말도.
তো বন্ধুরা, আমরা কিন্তু সাফারি পার্কের গেটে চলে আসছি। দেখুন, এটা হচ্ছে সাফারি পার্কের সামনের দিক। এখন আমরা এই গেটের মধ্যে প্রবেশ করব।
এই সাফারি পার্কটা কিন্তু একটুখানি জায়গা নিয়ে নয়, এটা হচ্ছে বিশাল বড় একটি জায়গা নিয়ে। এটা ঘুরে দেখতে কিন্তু অনেক অনেক সময় লেগে যায়। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমরা এমন একটি জায়গায় যাব যেখানে বাঘ বা টাইগার ওরা ওদের নিজের ইচ্ছা মতো চলাফেরা করতেছে। আমরা আজকে সেই দৃশ্যটি দেখব। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা এখন স্ক্রিনে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে বাঘের এরিয়া, বা এটার মধ্যে সব পশু প্রাণী রয়েছে। এখন আমরা প্রথমে যাব ম্যাকাও পাখি দেখার জন্য। তো প্রথমে এই পাখিটি দেখার পরে হচ্ছে আমরা বাঘের এরিয়াতে যাব। তো চলুন প্রথমেই আমরা ম্যাকাও পাখিগুলো দেখে নিই। আপনারা এখানে আসার পরে ম্যাকাও পাখিগুলো দেখতে পাবেন। এটাকে আগে ঘুরে দেখে শেষ করে তারপরে হচ্ছে আমরা বাঘের এরিয়াতে যাব। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম। এখানে টিকিটের মূল্য মাত্র 100 টাকা। 100 টাকার বিনিময়ে আপনারা কয়েকটি স্থান দেখতে পাবেন। তো চলুন আমরা ম্যাকাও পাখিগুলো দেখে নিই।
তো দেখুন, এই সেই ম্যাকাও পাখি। পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই পাখিগুলো কিন্তু কোনো বাধা নেই, সম্পূর্ণ ছাড়া। তো আপনারা চাইলে এই পাখিগুলো হাতে নিয়ে নিজেদের মতো ছবি তুলে নিতে পারেন। আমিও কিন্তু এখানে এসে এই পাখিগুলো নিয়ে হাতে নিয়ে ছবি তুলেছি বা কাঁধে নিয়ে ছবি তুলেছি। আমি স্ক্রিনের উপরে আপনাদেরকে সেগুলো দেখিয়ে দেব। তো অবশ্যই আপনারা একবার হলো এখানে এসে এই সাফারি পার্কটি ঘুরে যাবেন, খুবই সুন্দর দেখার জন্য। তো দেখুন, এই লোকটি এখন এই পাখিটাকে নিজের হাতে নেবে, তারপর হচ্ছে আমাদেরকে দিবে ছবি তোলার জন্য। আমরা এখন এখানে ছবি তুলব। এখানে রয়েছে অনেক রকমের টিয়া, চড়ুই, আরও অনেক ধরনের পাখি রয়েছে। আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। পাখিগুলো কিন্তু নিজেদের ইচ্ছে মতো চলাফেরা করতে পারে। আপনারা চাইলে এই পাখিগুলো কিন্তু হাত দিয়ে ধরতে পারবেন। এখন আমরা যাব প্রজাপতি এরিয়াতে। যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি জায়গা। এই এরিয়াতে এটাকে বলাই হয় প্রজাপতির এরিয়া। এখানে অনেক ধরনের প্রজাপতি রয়েছে আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন দেখে নেই।
তো আমরা এখান থেকে এখন টিকিট সংরক্ষণ করলাম প্রজাপতি দেখার জন্য। প্রজাপতি গার্ডেনে নানান প্রজাপতি। এখান থেকে আমরা 40 টাকা করে টিকিট সংরক্ষণ করলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। আর এখানে বাঁদিকে রয়েছে, এখানে যে নানা রকমের প্রজাপতিগুলো মারা যায় সবগুলো এখানে সংরক্ষণ করা হয় এবং মানুষকে দেখানোর জন্য। তো চলুন দেখে নেই। এটাকে বলা হয় প্রজাপতি কার্যালয়। তো দেখুন যেগুলো মারা গিয়েছে সবগুলো এখানে গ্লাসের মধ্যে করে রেখে দিয়েছে। এখন আমরা যাব প্রজাপতিগুলো সরাসরি দেখার জন্য। এটা হচ্ছে প্রজাপতির গেট। দেখুন সামনে দিয়ে কিন্তু শিকল দিয়ে বেড়া দিয়ে রেখেছে যাতে একটা প্রজাপতিও বাইরে বের হতে না পারে, এজন্য। এখানে হাজারো প্রজাপতি রয়েছে। আপনারা ক্যামেরায় দেখতে পাবেন কিনা আমি জানি না, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই সাফারি পার্কটা কিন্তু ছোট নয়, বিশাল একটি এরিয়া। তো একটি ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওটি আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বাঘ, হরিণ, সিংহ, তারপর হচ্ছে বানর সম্পূর্ণ প্রাণীগুলো দেখাবো এবং জলহস্তী জল থেকে উপরে উঠতেছে সেই ভিডিওটিও দেখাবো আপনাদেরকে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন।
তো এখন আমরা দেখব প্রজাপতিগুলো কিভাবে বাগানে উঠতেছে, সেগুলো দেখব। তো চলুন দেখে নেই। দেখুন প্রজাপতিগুলো কিন্তু উঠতেছে, একটু ফলো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখে বুঝতে পারছেন প্রজাপতিগুলো কিন্তু উঠতেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।